শেখ Alif আজকে চমৎকার একটা পাঁচ শতাংশ প্লটের সন্ধান দিব আপনাদের কাছে। দেখেন সাভারের প্রাণকেন্দ্র, একদম সাভার পৌরসভা আট নম্বর ওয়ার্ডের প্রাণকেন্দ্র। ভিউয়ার্স, এটাকে সাভারের আইকন বলা চলে, কারণ এর আশেপাশে স্কুল কলেজ, প্রচুর স্কুল কলেজ, সামনে প্রাইমারি স্কুল, মিল কারখানা সব ভিউয়ার্স এই লোকেশনে। তাই আপনারা ভিডিওটা না টেনে পুরো দেখার চেষ্টা করবেন। দেখেন প্রশস্ত রোড ভিউয়ার্স, এই যে বাড়ি ঘর দুয়ার মিল কারখানা সবই ফ্ল্যাট বাড়ি, এখানে নর্মাল কোনো বাড়ি ঘর দুয়ার নাই। আমি ভিউয়ার্স রোড ধরে চলে যাচ্ছি। এই যে দেখেন রোডটা প্রশস্ত রোড, আপনারা ট্রাক ব্যবহার করে একদম আপনার সীমানায় চলে যেতে পারবেন ভিউয়ার্স। আপনারা পাঁচ শতাংশের যে প্লটটা প্লটটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। ফাঁকে বলি, যারা আমার শেখ Alif চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা নিত্য নতুন ফ্ল্যাট বাড়ি, খালি জমি, কম দামি জমি, বেশি দামি জমি, যে কোনো জমি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখলে আমি জমির সন্ধান দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে। ভিউয়ার্স, এই যে দেখেন পাঁচ শতাংশ জমির যে সীমানা বাউন্ডারিটা আমি দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে সীমানা বাউন্ডারি, এই যে গেট দেওয়া, এটা আগে স্কুল ছিল ভিউয়ার্স, এখন পরিত্যক্ত অবস্থায় আছে। আপনারা ভিউয়ার্স দেখেন একদম স্কোয়ার, এই যে একটা ঘর ভিউয়ার্স, এই যে আর একটা সীমানা ভিউয়ার্স, আমি সীমানাটা আপনাদের দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে সীমানা দেখেন, আর একটা সীমানা, এই যে সীমানা বাউন্ডারি ভিউয়ার্স, এই যে সীমানা বাউন্ডারি। ভিউয়ার্স দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন, কারণ এরকম লোকেশনে জমি পাওয়া খুবই দুরূহ ব্যাপার। তাই এরকম আপনারা দ্রুত যারা খালি জায়গা খুঁজছেন নিজের মতো করে বাড়িঘর দুয়ার করবেন, বা এই যে এখানে যে ঘর আছে দুইটা, বেশ কয়েকটা রুম আছে, কারণ এখানে টয়লেট আছে, ওই যে সাবমারসিবল মোটর, আপনারা এ অবস্থায়ও ভাড়া দিতে পারবেন। এই যে সামনে প্রশস্ত জায়গা, এই যে ভিউয়ার্স দেখেন, এই হিসেবেও আপনারা ভাড়া দিতে পারবেন, নিজেরা থাকতে পারবেন। বাই this টাইমে নিজের বাড়ি থেকে নিজের মতোই কাজ করাইতে পারবেন ভিউয়ার্স। এই যে দেখেন সাবমারসিবল মোটর, এই যে আমি ওই যে টয়লেট দেওয়া আছে ভিউয়ার্স, শুধু একটু সংস্কার করতে হবে। তা ভিউয়ার্স, যারা এরকম আইকন, সাভারের একদম আইকন বলা চলে, জানেন যে সাভার পৌরসভার আট নম্বর ওয়ার্ডটা একদম সাভারের প্রাণকেন্দ্র, সেই হিসেবে আমরা বলতেই পারি যে এইটা সাভারের প্রাণকেন্দ্র। তা ভিউয়ার্স, এই পাঁচ শতাংশ জমি যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশনে বক্সে নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করার চেষ্টা করবেন। আর যদি কিছু জানার থাকে সরাসরি ওই নাম্বারে ভিউয়ার্স যোগাযোগ করবেন। আপনারা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে ভিডিওয়ে কমেন্ট করেন, ওইটা আমাদের ভিউয়ার্স ওইভাবে দেখা হয় না। তা আপনারা ভিডিও কমেন্টস না করে সরাসরি নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। ভিউয়ার্স দেখেন যে আজকের যে প্লটটা দেখালাম পাঁচ শতাংশ, খুবই এই যে গেট দেওয়া, প্রশস্ত গেট, সব ব্যবস্থাই করা ভিউয়ার্স, বাউন্ডারি দেওয়া। তা আপনারা দ্রুত প্লটটা ভিজিট করার চেষ্টা করবেন। প্রশস্ত রোড, আমি অন্য দিক দিয়ে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স, যেহেতু গেটটা তালা ভাঙতে হবে। এই যে ভিউয়ার্স দেখেন পাঁচ শতাংশ আমি সাইড দেখানোর চেষ্টা করছি, একদম স্কোয়ার ভিউয়ার্স, একদম স্কোয়ার। আপনারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্লটটা ভিজিট করার চেষ্টা করবেন ভিউয়ার্স। এই যে আমি সীমানা বাউন্ডারি দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে ঘর আছে, এই যে ঘর আছে, ইলেকট্রিক ব্যবস্থা, সাবমারসিবল মোটর, সব একদম কমপ্লিট ভিউয়ার্স। আপনারা সেই হিসেবে বাড়ি হিসেবেও দেখতে পারেন। আমি প্যাকেজ জানাই দিব। আপনারা দ্রুত আরও যদি বিস্তারিত কিছু জানার থাকে তাহলে টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পুরোপুরি বিস্তারিত জেনে নিতে পারবেন। আর ভিজিট করলে ভালো হয়, তার কারণ হচ্ছে কি আপনি ফোনে তো ফোনে ফোনে তো আর জায়গা ক্রয় করা সম্ভব না। তা সেই ক্ষেত্রে দ্রুত এসে ভিজিট করে সরাসরি পেপার দেখে দামদরি করে নিলে ভালো হয়। তা যাদের এরকম খালি প্লট খুঁজছেন বা বাড়ি এরকম বাড়িসহ খুঁজছেন, তারা দ্রুত প্লটটি ভিজিট করে ভিজিট করার চেষ্টা করবেন, ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন ভিউয়ার্স। এই এই জায়গায় যদি আপনি কমার্শিয়ালভাবে চিন্তা করেন তা বাড়ি করে ভাড়া দিতে পারেন, নিজেরা থাকতে পারেন। যারা কম টাকার ভিতর বাড়ি বা প্লট, খালি প্লট খুঁজছেন বা একদম কমার্শিয়াল জায়গায় খুঁজছেন, প্রাণকেন্দ্রে খুঁজছেন, তাদের জন্য ভিউয়ার্স আজকের এই ভিডিওটা ভিডিওটা ভিউয়ার্স আর লম্বা করবো না। যারা শেখ Alif চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা নিত্য নতুন কম দামি বেশি দামি বাড়ি, ফ্ল্যাট, খালি জমি, বিভিন্ন ধরনের কম দামি জমি, বেশি দামি জমি যারা খুঁজছেন তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখলে দ্রুত মানে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তা ভিউয়ার্স দেখেন পাঁচ শতাংশের প্লট, আপনারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশনে বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্লটটি ভিজিট করার চেষ্টা করবেন। ভিডিওটা লম্বা করবো না। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।